আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন মাদ্রাসার ছাত্ররা আজকে ঘুরতে যাবে, আজকে ঘুরতে যাবে। তো সবাইকে পরীক্ষা শেষ হয়েছে, পরীক্ষা শেষ হওয়ার পরে তাদেরকে বন্ধ দেওয়া হয় নাই। বন্ধ না দেওয়ার কারণে তাদেরকে বলা হয়েছে যে একদিনের জন্য তাদেরকে ঘুরতে নেওয়া হয়, ঘুরতে নিয়ে যাওয়া হবে। তো আজকে তাদেরকে ঘুরতে নেওয়া যাইতেছি। তো দেখেন তারা অনেক, তাদের মনে অনেক আনন্দ, তারা সবাই ঘুরতে যাবে। তো সারাদিন ওইখানে থাকবে, সারাদিন থাকার পর বিকালে আমরা এখান থেকে চলে আসবো ইনশাল্লাহ। তো তাদের জন্য দোয়া করবেন, সামনে কি করে না করে সব কিছু আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। ছাত্রদেরকে নিয়ে বৈদ্যবাজার চলে আসছি ঘাটে, এখান থেকে যাব আমরা মায়াদ্বীপ। তো দেখতে পাচ্ছেন এখানে একটা ট্রলার ভাড়া করা হবে। ট্রলার ভাড়া করে এখান থেকে আমরা চলে যাব মায়াদ্বীপ। মায়াদ্বীপে সারাদিন অবস্থান করব, বিকালে ইনশাল্লাহ চলে আসবো আমরা। এটা হলো বৈদ্যবাজার ঘাট, সোনারগাঁ বৈদ্যবাজার ঘাট বলে। এখান থেকে আমরা মাইক ভাড়া করতেছি, দুইটা মাইক।
সবই দেয় ভিতর না লো ভালা দিয়েন ভাই।
ভালো দিন, যেটা আওয়াজ খুব ভালো হবে ওই মাইকটা দিন। হ্যাঁ, লম্বা তারাই দেন। হ্যাঁ, এটাই চলবে। ব্যাটারি। এই ট্রলারটা আমাদের ভাড়া করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন ছাত্ররা এখান থেকে উঠতেছে। এই আস্তে আস্তে ওঠো, আস্তে আস্তে ওঠো।
ইয়ামিন গুটি মুটি
এই সবাই ভিতরে যায় বসো, আস্তে আস্তে।
হ্যাঁ দেখ বিদেশি কুত্তা।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين جعلوا القرآن عضين فوربك لنسألنهم أجمعين عما كانوا يعملون. فاصدع بما تؤمر وأعرض عن المشركين. إنا كفيناك المستهزئين الذين يجعلون مع الله إلها آخر فسوف يعلمون. ولقد نعلم أنك يضيق صدرك بما يقولون فسبح بحمد ربك وكن من الساجدين. واعبد ربك حتى يأتيك اليقين. صدق الله العظيم.
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই দেখতে পাচ্ছেন এখানে সব ছাত্ররা নিচে বসে আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তো ট্রলার কিছুক্ষণ পরে ছেড়ে দিবে। তো ট্রলারটি ভাড়া করা হয়েছে এক হাজার টাকা দিয়ে। নামো নামো, আস্তে আস্তে নামো। ওই যে দেখতে পাচ্ছেন প্রত্যেক ছাত্ররা হাতে গুড্ডি, তারা গুড্ডি নিয়ে ব্যস্ত গুড্ডি উড়ানোর জন্য। তারা দ্বীপে এসে পারে, আসতে পারে মহাখুশি। ওই যে প্রত্যেকে দৌড়াদৌড়ি করতেছে। মাঝে উপরে যাচ্ছি, ওই যে ছাত্ররা গুড্ডি উড়ে নিয়ে ব্যস্ত। আসলে এটা নদীর মাঝখানে একটা চর, চারিদিকে নদী, স্পিড বোট যাচ্ছে। খাবার সাহেব যে জেলেদের রুটি খাচ্ছে। এত গুড্ডি কার? গুড্ডি তো অনেকগুলো দেখা যায়।
এতটুকু লমু তাড়াতাড়ি বন্ধু বন্ধু লই। এই সজীব করে বললে এবারে গুড্ডি
ওই যে ছাত্ররা কোথায় গেছে?
তুই বেলা রাকিব কি গপটা সেরে গেছে দেখছ?
বিরিয়ানি, হ্যাঁ ছাত্ররা বিরিয়ানি খাচ্ছে। হ্যাঁ খাও খাও, কত সারা খাও। হ্যাঁ বিরিয়ানি খাও, বিরিয়ানি খাও।
এখানে যদি মানে বেশি মাতবার হয় না, এই জায়গা হলো সমস্যাটা বেশি।
তো মায়াদ্বীপ ঘোরা শেষ, বিকাল হয়ে গেছে। তো আমরা এখন চলে যাব। ছাত্ররা নামাজ পড়তেছে আর ছাত্ররা ওই যে ট্রলারে উঠতেছে। তো আমরা বিকাল হয়ে গেছে, তো আমরা এখনই রওনা দিব মাদ্রাসার দিকে। এই যে ছাত্ররা সবাই ট্রলারে উঠতেছে। ট্রলার উপরে উঠে গেছে, এখন নিচে নামাতেছে ঠেলা। নৌকা উপরে উঠে গেছিলো, তো অনেক কষ্ট করে ঠেলাঠেলি করে নিচে নামানো হয়েছে। দেখতে পাচ্ছেন ছাত্ররা সবাই উঠতেছে নৌকায়। ইনি হচ্ছেন আমাদের মাদ্রাসার মোতায়েম সাহেব, মাওলানা ইউনুস শরীফ সাহেব।
এই এই সবাই নামাজ পড়ি না? হ্যাঁ, এই নামাজ পড়ে লো, যা দে।
মোতায়েম সাহেব নামাজ পড়ার জন্য বলতেছেন, যারা নামাজ পড়ে নাই তাদেরকে নামাজ পড়ে নেওয়ার জন্য বলতেছেন।
যা যা নামাজ পড়ো না, নামাজের জন্য প্রস্তুতি নাও তাড়াতাড়ি।
ট্রলার ছেড়ে দিবে, দেখতে পাচ্ছেন। না, কিছু দেখা যায় না। বিদায় মায়াদ্বীপ।
বীর সৈন্যরা গর্জে উঠো, শহীদ তামান্না বুকে নিয়ে, সফিয়ানা মতবাদে রুখতে হলে এখন থেকেই তাকে তৈরি হয়ে, তাই না বীর সৈন্যরা গর্জে উঠো, শহীদ তামান্না বুকে নিয়ে, সফিয়ানা মতবাদে রুখতে হলে এখন থেকেই তাকে তৈরি হয়ে আসবে এই মহাকাল, রুখতে হবে দাজ্জাল, আসবে এই মহাকাল, রুখতে হবে দাজ্জাল।
ট্রলার ছেড়ে দিয়েছে।
যার এক হাতে থাকবে জান্নাত, এক হাতে থাকবে জাহান্নাম। মানুষকে বলবে ডেকে ডেকে, মানুষকে বলবে ডেকে ডেকে, আমি তো তোমাদের খোদা মহান।
আমরা
যার এক হাতে থাকবে জান্নাত, এক হাতে থাকবে জাহান্নাম।
মায়াদ্বীপ ছেড়ে চলে যাচ্ছি।
মানুষকে বলবে ডেকে ডেকে, আমি তো তোমাদের খোদা মহান। যার দিলে থাকবে ঈমান, হবে না তো সে বেঈমান। যার দিলে থাকবে ঈমান, হবে না তো সে বেঈমান।
সন্ধ্যা হয়ে গেছে প্রায় আসরের পরে, মাগরিবের আর বেশি সময় নেই।
আসছে কিয়ামত রুখতে মুসিবত, আসছে আজান বেলা, আসবে এই মহাকাল, রুখতে হবে দাজ্জাল, আসবে এই মহাকাল।
মাশাআল্লাহ।
নদীর সেই মনোরম দৃশ্য, সূর্য ডুবু ডুবি অবস্থায়।
ফেসবুক কথা বল, এই ফেসবুক কথা বল। ওইদিকে আসো, ওইদিকে আসো, ও হে মাতাত্ত এদিকে আসো, এই মাতাত্ত সকল ছাত্র এদিকে আসো।
মাদ্রাসা ছাত্রদের খুব আনন্দময় একটি মুহূর্ত। গ্লাস বানাইছে নদীর থেকে পানি তোলার জন্য। হাফেজ সাহেব পানি খাইতেছে।
মায়াদ্বীপ ছেড়ে চলে আসছে অনেক দূর।
গুলগুলা গুলগুলা
এই যে বসে আছেন আমাদের মোতায়েম সাহেব,
গুলগুলা গুলগুলা।
সবাই নামতেছে। এ তোমরা এখানে দাঁড়াও, সবগুলো দাঁড়াও, এখানে দাঁড়াও। সব ছাত্ররা নেমে একসাথে জড়ো হয়েছে, দেখছেন।